ওই দেখো পিনটা, পিনটা লাগে লাগিয়ে দাও। ছবি তো বিখ্যাত ছবি, খুলে দিয়েছি, খুলে দিয়েছি, খুলে দিয়েছি।
ও লাইট আছে,
ওটা ঢুকে দাও, দিয়ে বানাতে ঝালা দাও। হ্যাঁ
যাবে না, আগে ই করতে হবে, জয়েন্ট হয়ে গেছে, জমে গেছে।
যাবে যাবে যাবে, একটু ধান ঠাসা দাও। হ্যাঁ ব্যাস, এবার বান্না ধরো, দিয়ে ওইদিকে প্লাস ধরবা, দিয়ে ও গরম হবে, ও ঢুকবে।
দিয়ে হচ্ছে হয় দেখলে না।
ব্যাস ঠিকই আছে, ঠিক আছে, ধরো ওই হাতে প্লাস খান ধরো, দিয়ে ঢুকে যাবে। তারপর আর স্টিক ধরবা। এই সাইডটা আপনার দাও, ধরো ধরো এখন ধরো ধরো ধরো, পড়ে যায় না, পড়ে যায় না, ধরো। এই গোড়ার দিকে, গোড়ার দিকে মারো, এই গোড়ার দিকে ঢুকে যাবে। ধরো সোজা করে মারবা, দেখবা ঢুকে যাবে। ধরো ধরো, হ্যাঁ ছেড়বা না গো,
হুম, হয়ে গেছে,
আরো দাও বেশি।
ঠিক আছে না?
হুম এবার ছেড়ে দাও, স্টিক ধরো, এবার স্টিক ধরে যদি গরম লাগে, গরম লাগবে না, জোড়ার মুখে দাও, এদিক ওদিকে চারদিকে গলিয়ে দিয়ে দাও। হ্যাঁ সুন্দর করে গলিয়ে দিয়ে দাও, উপর নিচ ওই সাইড, ভিতর সাইড দাও, অসুবিধা কোনো অসুবিধা নেই, হয়ে গেছে, অসুবিধা নেই। চারিদিকে বন্ধ করে দাও, আবার বন্ধ করে দাও। ব্যাস। হুম লিবাড়ো, তাহলে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। পিনটা সোজা করে ধরে টাইট দিয়ে ভালো করে টাইট করে দাও, ঠেসে ঢুকিয়ে দাও খাঁজে খাঁজে,
হুম হুম
না টাইট করে লাগিয়ে দাও, চলে দাও, কম্প্রেসার চালিয়ে দাও।
ছাড়ছে কোন থেকে? চালু করতে হবে।
তো জলীয় বাষ্প থাকে, বুঝলা তো? জলীয় বাষ্পটা যদি ভিতরে ঢুকে যায় ফ্লাশ মেরে নেওয়া।
হুম হুম চোখ হয়ে যাবে না।
লাও, লাগিয়ে দাও। ওটা অনটা করেছো? অন করো, ঠিক আছে, দাও।
হুম, খোলাই।
সোজা সোজা করে মারো, সোজা করে মারো।
হুম
কত প্রেশার উঠছে? বন্ধ করে দাও, বন্ধ করে দাও। এরকম ভুল করলে হবে? কাজকর্ম ক্ষেত্রে কত রকম অভিজ্ঞতা অর্জন হয়েছে দেখো।
হুম এবার লাগা দেখি এবার কি বলছে।
সুইচ না থাকলে খুব সমস্যা।
হুম হ্যাঁ, এবার ঠিকঠাক লিখে, এবার ঠিকঠাক আছে।
এইটা কত
ষাট সত্তর
না পাঁচে আছে। এবার লিকটা মোটামুটি এবার দেখে লাও তুমি। একটু ফেনা নিয়ে ভালো করে ফেনাটাগুলো, যতগুলো জয়েন্ট মারা হয়েছে প্রত্যেকটা জয়েন্টের জায়গায় ভালো করে ফেনা দিয়ে একটু একটু খানিক ধরে থাকবা,
ঠিক আছে।
মুছে ফেলাও একটা দিয়ে কাজে না। আমাদের কাটা এখানে ছিল, ওখানে আছে নাকি? ও হ্যাঁ, কমেনি একটু।
হুম, যেখানে ছিল সেখানে আছে। হুম,
সেকশনে লাগিয়ে দাও, সেকশনে লাগিয়ে দাও।
বাতাস গুলো বার করে দেবো, ও টান দিতে পারি যাবে,
না বেরিয়ে যাবে, আপনি দাও, এখানে দাও, টানলে বেরিয়ে যাবে। ঘোরাও দেখি, ব্যাস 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 ব্যাস, খুলে দাও এবার, দিয়ে চাপিয়ে দাও।
খুলে দেবো এবার।
কম্প্রেসার এটা লাগিয়ে দাও। হুম, খুলেছো ভালো করে এটা?
হুম,
ব্যাস ব্যাস, তাহলে কাটা আমাদের ব্যাকে যাচ্ছে নাকি?
জিরোতে আসবে। হ্যাঁ, ব্যাকে যাচ্ছে
ব্যাকে আসছে, পাঁচ সাত মিনিট চলুক,
বরাবর।
ও থাকবে না। কম্প্রেসারে যখনই গ্যাস তোমার বাতাস বেরিয়ে যাবে আর পাবে না, তখন সাউন্ড চেঞ্জ হয়ে যাবে। লোড যখন পড়বে তখন সাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে।
লোড পড়ছে না, আচ্ছা
হুম, আমাদের সামুয়েল ভাই ঠিক থাকছে, অসুবিধা নেই।
না,
তোমরা সামুয়েল ভাইকে কল করবা, ঠিক হোম সার্ভিস পেয়ে যাবা, সমস্যা নেই।
একদম হোম সার্ভিস, সমস্যার কোনো কারণ নেই।
না, ওটা টাইট করে দাও, গেজ মিটারের ভালভটা টাইট করে দাও। হ্যাঁ, ওটা টাইট করে দাও, বেশি টাইট করে না, কেটে যাবে। এখন টাইট হলে হয়ে যাবে, ব্যাস।
ঠিক আছে,
তাহলে এবার কম্প্রেসারটা বন্ধ করে দাও, ঠিক আছে। এবার এই সেকশন এই যে টানছে, এটা খুলে নাও, এটা এটা খোলো, হুম, খুলে ফেলো, ঠিক আছে।
এবার এটা গ্যাসে লাগাতে হবে।
এবার সিলিন্ডারে লাগাও, সিলিন্ডারে লাগাও, ভালো করে লাগাও, টাইট হয়েছে?
হুম
আচ্ছা, এবার বসিয়ে দাও এটা গ্যাস, এই এটা এটা খুলে বসিয়ে দাও। দেখো একটা ঝাটকা নিয়ে একটা ঝাটকা মারবে, বসিয়ে দাও। আর একটু মারো, আর একটু মারো, মেরে দাও একটু, ব্যাস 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 ব্যাস। এবার কী করবো বলো তো, আমি ধরছি এখানে, এইটা হাসতে যখন ধুমে মতন আসবে তখন সেটা এই
হুম এটা কম টাইট করা আছে, এটা হ্যান্ডেলটা,
ঠিক আছে, অসুবিধা নাই। লাউড এই জায়গাটা ছাড়ো, বায়ু বাতাসটা ওই হোক না, হ্যাঁ এই পাকে, হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ হ্যাঁ এবার ব্যাস। এরকম যখন লিকুইড বেরাতে লাগবে তখন বন্ধ করে দেবো।
তার মানে বাতাস যা ছিল পাইপের মধ্যে বেরিয়ে গেল।
হ্যাঁ বেরিয়ে গেল।
এবার বাদ বাকি এখন যা যাবে সব লিকুইড।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার তুমি করো, কম্প্রেসারটা চালিয়ে দাও।
এবার এখান থেকে ছাড়তে হবে অল্প।
আবার এই কম্প্রেসার না, মেশিন কম্প্রেসার, আমাদের এই কম্প্রেসার।
না, ওই মেশিনটা কাস্টমারের।
হ্যাঁ চালু হয়েছে।
বাস, হ্যাঁ হ্যাঁ চলো হয়েছে।
আচ্ছা এবার ছাড়ো ছাড়ো, আর একটু ছাড়ো, আর একটু ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো, না বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, হালকা করে বন্ধ করে, তাইলে হবে। এবার সহজে আর লাড়বো না, ঠিক আছে, রেখে দাও।
হুম
এবার কতদূর কাটা জমছে দেখা যাক।
কন্ডেন্সার পাইপ গরম হচ্ছে।
কন্ডেন্সার ভালো করে হাত দাও দেখি, গরম হচ্ছে?
হ্যাঁ গরম হচ্ছে, ভালোই গরম হচ্ছে।
গরম হচ্ছে। ডিসচার্জ পাইপ গরম হচ্ছে কি দেখো দেখি। ডিসচার্জ পাইপ, এটা তো সেকশান, ওইদিকে ডিসচার্জটা, হ্যাঁ ওইটা গরম হচ্ছে, ব্যাস।
হুম গরম হচ্ছে, ভালো করে বলে নেবো। আবার মোটামুটি এখন দশ কুড়ি মিনিট আমাকে দেখতে হবে।
এবার গ্যাস আমার দশে, হ্যাঁ এখন দশে আছে এবার কাটাটা। এবার পনেরো থেকে কুড়ি মিনিট এই পজিশানটা আমি দেখবো যে কাটাটা কোনো আপ ডাউন হচ্ছে বা আপ হয়েছে, ডাউন হচ্ছে বা আপ হচ্ছে, এরকম কোনো পজিশান আসছে কিনা।
হ্যাঁ দশে আছে, নামছে কি নামছে না। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপরে যদি এই কাটাটা পুরো এই সবুজ দিয়ে দাগা রয়েছে, সবুজ দাগে চলে যাচ্ছে কিনা, যদি চলে যায় তাহলে আমাকে জানতে হবে যে ফ্রিজে কোনো চকিং কোনো সমস্যা আছে বা কোনো জলীয় বাষ্প রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, গ্যাস সঞ্চালন ভালো হচ্ছে না, কখনো ছাড়ছে।
হুম, ভালো হচ্ছে না, কখনো ব্লক হচ্ছে, কখনো ছাড়ছে, কখনো ব্লক হচ্ছে, কখনো ছাড়ছে। হ্যাঁ, আর যদি এইটার আশেপাশে মোটামুটি থেকে যায়, প্লাস কুলিং হয়ে যায়, খসখস ভাব হয়, গরম হয়, ওটা গরম হয়, তাহলে আমাদের গ্যাস ওকে ওকে হয়ে গেছে, তাহলে সাকসেসফুল, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হুম ঠিকঠাকভাবে হয়, কন্ডেন্সার ভালো, চরম গরম হচ্ছে ভালোই। আচ্ছা সাকসেস।
আমাদের সামিল ভাই গ্যাস চার্জ সম্পূর্ণ করে ফেললো, অসুবিধা নেই।
হ্যাঁ কমপ্লিট করলাম এবারে প্রথম। আস্তে আস্তে এরপর থেকে আবার ভালোভাবে করা যাবে।